মাত্র এক ক্লিকে কিভাবে আপনি আপনার হেয়ার স্টাইলটি চেঞ্জ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। এই কাজটি করার জন্য আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন এআই হেয়ার স্টাইল অ্যাপস। এটি সার্চ করার পর আপনি দ্বিতীয় যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, এর জন্য আমি এখান থেকে ওপেন করতেছি। অ্যাপসটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ওমেন্স হেয়ার স্টাইল এবং মেন্স হেয়ার স্টাইল আছে। তো ছেলে এবং মেয়ে দুইজনের হেয়ার স্টাইল করতে পারবেন। তো এখানে আপনি যদি মোড়ে ক্লিক করেন তাহলে আপনারা এখানে আরও হেয়ার স্টাইলগুলো পেয়ে যাবেন। আমি যদি মেন্সের হেয়ার স্টাইলে ক্লিক করি এখানে এখানে কিন্তু অনেকগুলা হেয়ার স্টাইল আছে। তো এখানে সবগুলা হেয়ার স্টাইল আপনাদের ছবিতে ব্যবহার করতে পারবেন। এর জন্য আমি এই হেয়ার স্টাইলটি চুজ করব। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে আমি একটি পিকচার সিলেক্ট করে দিছি। এখানে অটোমেটিক সে ডিটেক্ট করতেছে আমার হেয়ারগুলা। তো এরকম একটি ইন্টারফেস পাবেন আপনি। তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে হেয়ার স্টাইলের অনেকগুলো ছবি আছে। তো এই ছবিতে আমি কোন হেয়ারটা সেট করব। আর একটি বিষয় হচ্ছে এখানে যে ডায়মন্ড আইকনগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে প্রো ভার্সন। তো প্রো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। এর জন্য আপনাকে একটি অ্যাড দেখতে হবে। তো সরাসরি আমি একটি দেখিয়ে দিচ্ছি। আমি এর জন্য এই হেয়ারটি চুজ করব। চুজ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালার। আপনারা চাইলে হেয়ারের কালার চেঞ্জ করতে পারবেন। আমি কালারে ক্লিক করতেছি। এখানে অনেকগুলা হেয়ারের কালার আছে, তো আপনারা আপনাদের মতো করে ইউজ করবেন। আমি এখানে কোনো কালার ইউজ করতেছি না। এরপর আপনি জেনারেট now click করবেন। ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বলতেছে ওয়াচ ভিডিও। এটি যেহেতু প্রিমিয়াম, এর জন্য আপনাকে একটি ভিডিও দেখতে হবে। তো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর কোনো ভিডিও শো করতেছে না। এর কারণ হচ্ছে আমি অ্যাড ব্লক করে রেখেছি, যার কারণে আমার এখানে অ্যাড শো করতেছে না। জেনারেটে ক্লিক করার পর আপনার ছবিটি এরকম হেয়ার স্টাইল দিয়ে দিবে, চারটা হেয়ার স্টাইল দিয়ে দিবে। তো এখান থেকে আপনি সেভ করতে পারবেন। তো এর আগে আমি একটু বলে নিই, আমার ফোনে অ্যাড ব্লক করে রেখেছি, যার কারণে এখানে কোনো ভিডিও শো করে নাই। এই বিষয়ে আমার একটি ভিডিও আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে এই ভিডিওতে এই সেটিংটি দেখানো হয়েছে। তো এখানে কোনো অ্যাড শো করবে না, আপনারা চাইলে এই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। এখন আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করব। আমি এই ফটোটি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর আমি সেভ টু অ্যালবামে ক্লিক করব। আমার ফটোটি সেভ হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনাদের হেয়ার স্টাইল এভাবে চেঞ্জ করতে পারবেন।